তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও মাত্র অবধায় তুমি নিশ্চয়ই কর কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউনুল্লেকে আই এম বি দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নিয়মতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে খুশজনি বললেন জিআরল্লাহ নিয়াদা রসুল্লাহ বয়ারিং এর সাল্লাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিহত করুন ক তিনি বলবেন ইয়াকে ওকে দাহিক সাবধান থাকবে বেশি বেশি আসবে না কাইন দাও চল ক্বালিব কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ওয়া ইয়াজহাবু বিনূরি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি বা নূর থাকে না কুল দুzidni ইয়া রাসুলুল্লাহ, আল্লাহু আমাকে আরো বাড়িয়ে দিন, আরো কিছু ওসিয়ত করুন। ক আইওয়াতিনি তিনি সল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কুলি আল-হাক্কা ওয়া ইন কানা মুররা। সর্বদা সত্য কথা বলবে। সত্যের উপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয়। সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায়। কোত জে নিয়া রাসুলুল্লাহ তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ রসুল আরো বাড়িয়ে দিন আমাকে কলা এবার নবীজি বললেন সালাম আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহর দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না তিনি বললেন আমি বললাম যে বাড়িয়ে দিন হে আল্লাহর রাসূল আমার জন্য নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই দোষটা তোমার মধ্যে আছে